দান গড়ে দে দাতা যারা আছে ইতারার ভিতরে তিন প্রকার দাতা আছে। কয় প্রকার দাতা আছে? তিন প্রকার। ইউ ত্রিপিটক হইতে কোনো বাইরের তোর নয়, সেই তিন প্রকার দাতা ইউ হদে আরো বডিকেন আছে, আই আস্তে আস্তে একা একা হইন দেরি। হ্যাঁ, তিন প্রকার দাতা। উগুলোতে দান দাস, আর গুলোতে দান সহায়, আর গুলোতে দানপতি। কয় প্রকার দাতা? তিন প্রকার দাতা। তো ওনারাই মুখস্থ থাকবো না, তো ব্যাকুনে হন হ দান দানদাস, দান সহায়, দানপতি, তিন প্রকার দাতা। কয় প্রকার দাতা? তিন প্রকার দাতা। তো এখন ওই তিন প্রকার দাতা তুন জীবন খাইন্য পারে, কি করি না পারে না, খাইন্য পারে আলাই যাইতো গুই স্যার, আলাই যার গুই ই মানুষে দান করে না, করে না না করে এইরকম দান করলে মানে এক কথায় নিজে যেরকম খায় ফরে ব্যবহার করে একটু নির্মমানর যদি দান করে, একটু নির্মমানর কি করে হনা দান করে, তারা হয়তো কি দান দাস। দান কি হনা দাস। যেমন বোধকে বুদ্ধ শাসনত পুত্র দান করে না, পুত্র দান করলিও খাবান্য পারের দাবান্য পারের যা বুদ্ধ শাসনত পব্বজ্য গই হয় না নয়? বুদ্ধ শাসনত কি হবো হনা পব্বজ্য গই সার্টিফিকেট কার কি হনা জোড়া গই। এই হলো দান দাসত মধ্যে ফরদেরি ইউ কি মধ্যে ফরদে হনা দান দাস। তো দান সহায়, দান সহায় হলো দে যে যেরকম খায় যেরকম ফরে একই শ্রেণীর একই ক্লাসত যদি দানা দি গড়ে, এই তারার হতে দান সহায়। তারার হতে কি দান সহায়। তো দানপতি হতে খারা যেরকম ফরে যেরকম ব্যবহার করে যেরকম খায় এর আরো উন্নত মানের দান করলি, এই উন্নত মানের কি করলি হনা দান করলি, এই তারার হতে দানপতি। এই তারার হতে কি হনা দানপতি। তাহলে এখন এই তিন প্রকার দাতা তুন ওনারা কোন প্রকার দাতা আসন নিজের নিজে পরীক্ষা করি সাইবানদের কেনে আজি কঠিন জীবন দানতাই শুন। তো এখন নিজরা যে রকম কাপড় চোপড় পরি শুন এ তুন যদি নির্মমানব শিবরা দিল এইউন তাহলে কিয়র মধ্যে ফরিব দে, কিয়ত ফরিব দে না দান দাস। আর যদি ওনারা যে দামর কাপড় চোপড় পরি শুন একই পরিমাণে একই ক্লাসর মানে একই দামর যদি শিবরাদি লই ইউন ইউন কিয়র মধ্যে ফরিব দান সহায়। ইউন ওনারা কি হব দেখো না দান সহায়। আবার যদি ওনারা যে ধরনের কাপড় চোপড় আদি পরি শুন কিন্তু দান করিবার সতী তোমার উৎকৃষ্ট দামর কি কাপড় আদি লইয়া শুন, তাহলে এবারে কি হব দানপতি। তবে ওনারারে খেয়ারে তলে ফেলে বেলায় নয়, ইম বৌদ্ধ বাণী। কি বাণী হনা? বৌদ্ধ বাণী ব্যাখ্যা করে দেরি। তো ওনারা এখন খন ক্লাসত আসন, ওনারা কি দান দাসত আসন নাকি দান সহায়ত আসন নাকি দান পতিত আসন, নিজের নিজে পরীক্ষা করিবেন দেরি। নিজে নিজে কি করিবেন না পরীক্ষা করিবেন দেরি। পরীক্ষা করন না, গরম না, হ্যাঁ আর তুমি জনগণ জিজ্ঞেস করে মরবো না, এনে নিজে নিজে বুঝি তার না না এই এং করি না ওনারা নিজের নিজে পরীক্ষা করিবেন। তারপর যারা ধর্ম করে ইতারা হয়তো ধার্মিক, ইতারা হয়তো কি হনা ধার্মিক। যারা দানাদি করে এই শিলাদি প্রতিপালন করে, এর ভিতরে ধার্মিকের ভিতরে পার্থক্য আছে। কি আছে হনা? পার্থক্য আছে। ইউনতির ত্রিপিটকত আছে, উগুলোতে লোকাধিপতি ধার্মিক, আর গুলোতে আত্মাধিপতি ধার্মিক, আর গুলোতে কি দাম্মা আধিপতি ধার্মিক। ধার্মিক কয় প্রকার? তিন প্রকার। তো এই তিন প্রকার তুন ওনারা কোন প্রকারত আসন নিজের নিজে পরীক্ষা করিবেন না একটু ব্যাখ্যা করবি কেন, তারপর বুঝতে পারবেন অনেক কোন ক্লাসত আসন মানে কোন শ্রেণী দেরি, হ্যাঁ কোন শ্রেণী। তো দান কি হলেন তো প্রথম, হ্যাঁ না না ইয়ার মধ্যে ধার্মিক, ওই লোকাধিপতি ধার্মিক। কি হইলাম দে? লোকাধিপতি ধার্মিক, আত্মাধিপতি ধার্মিক, আর গো কি দাম্মা আধিপতি ধার্মিক। কই দি পারলাম নাকি বলুন না হন? হ্যাঁ ধার্মিক কয় প্রকার? আচ্ছা মুখে মুখে হলে ক্লিয়ার যাব। ধার্মিক তিন প্রকার। ধার্মিক কয় প্রকার? তিন প্রকার। কি কি? উপলব্ধ লোকাধিপতি, হ্যাঁ লোকাধিপতি ধার্মিক, আর গো কি আত্মাধিপতি ধার্মিক, আর গো কি দাম্মা আধিপতি ধার্মিক। তো লোকাধিপতি ধার্মিক কারে হয় একটু করে ব্যাখ্যা করি। লোকাধিপতি ধার্মিক হলো যারা মানুষের দেখাই বেল্লাই, শো দেখাই বেল্লাই দান করে, কিন্তু নির্বাণের লাই নয়। কি লাই নয় না? নির্বাণের লাই নয়। এই যারা পব্বজাদি অয়, এটা আছে যে সাব্বা দুঃখ নিঃসারানা নিব্বানাং সাচ্চি কারণাত্তায়া। এই যারা নির্বাণ হর বটে মুখে, কিন্তু মনে মনে আছে দেয় খাফল লইনে ফুজুম সার্টিফিকেট জোড়াইম, সার্টিফিকেট জোড়াইলি লঙ্কা অবস্থারে কি গজ্জুম হনা বিয়ে গজ্জুম। এই ইউনোর মাইনসরে দেখাই পেলাই, কিন্তু ওইটা কিন্তু ইয়ার মধ্যে কি আছে দেয় কিন্তু নির্বাণ লাই কি লাই আছে তখন না। তো ইতারা তলি মাইনসরে দেখাই পেলাই দে, মাইনসরে কি করি পেলাই দেখো না। এই ইউনো লোকাধিপতি ধার্মিকের মধ্যে ফুজি দেয়। ইউ খন ধার্মিকের মধ্যে ফুজি লোকাধিপতি ধার্মিক। তার আত্মাধিপতি ধার্মিক হলো আত্ম অহংকার করি, আত্মগরিমা করি যারা দানাদি করে, এই তারা হয়তো আত্মা আধিপতি ধার্মিক। মানে এরকম ওই তার মধ্যে বলে পাঁচ হাজার টাকা দান দিয়ে আয় কম কি আয় ছ হাজার দিম দে, ছয় হাজার দিম দে না, কিন্তু ইতার ভিতর ভিতরে ওই কি নির্বাণ চেতনা গান নাই। হ্যাঁ, ওইতে এক লাখ দিয়ে আয় দেড় লাখ দিম দে, আয় দুই লাখ দিম দে, না নয় ইও ওইটি দিয়ে দে দিতে এনে হলি কি হনা নদের, না নয়। এই আত্মগরিমা গরি আত্ম অহংকার করি না যারা দানাদি করে, এই তারা হয় কি আত্মা আধিপতি ধার্মিক। তাহলে খুব কি বেগকে তুন দুয়া আরোগ্য বাকি আছে না, আরোগ্য জীবে বাকি আছে বলে দে দাম্মা আধিপতি ধার্মিক। এই দাম্মা আধিপতি ধার্মিক খারে হয় যারা দান করিবে সতী ওই অহংকারী ইউনো মন রাখে, মাঞ্চের শো দেখেবার কত মন রাখে, ই তারার মনের ভিতরে হাজ করে দেখি আয় যে দান করির এই দানের দ্বারা আর মনের ভিতরে যে লোভ হিংসা অজ্ঞানতা আছে ইউ হয়ক, ইউ কি হোক না হয়ক, এবং বৌদ্ধ শাসনও উজ্জ্বল হোক। বৌদ্ধ শাসন কি হোক না উজ্জ্বল হোক, এবং সকল প্রাণী সুখী হোক। সকল প্রাণী কি হোক না সুখী হোক, মানে নিজের লোভ দ্বেষ মোহ ক্ষয় করি নির্বাণ লাভর হেতু হোক, বুদ্ধ শাসনও কি হোক উজ্জ্বল হোক, এবং সকল প্রাণী কি হোক সুখী হোক। এই উদ্দেশ্য করে যারা দানাদি করে তারা হয় দে দাম্মা আধিপতি ধার্মিক। তো এখন তিন প্রকার ধার্মিক ওনারা মুখস্থ থাকবো না। ধার্মিক কয় প্রকার হই দি? তিন প্রকার। কি কি হন? লোকাধিপতি ধার্মিক, আর গো কি আত্মা আধিপতি ধার্মিক, আর গো কি দাম্মা আধিপতি ধার্মিক। একটু কন্য উত্তম হইব, কন্য হলে ভালো হইব না, দাম্মা আধিপতি ধার্মিক হলি উত্তম বুধের কেনে। তো ওনারা ব্যাগ কোনে সেই ধাম্মা আধিপতি ধার্মিক বেলায় চেষ্টা করবেন। এনে ওনারা এনে শূন্য বেলায় ইচ্ছা করে দেব এখন লোকাধিপতি ধার্মিক ফেলার আর মানুষ দেখিব জানিব, ইবে নয় না, ইবে নয়। চাই লোকাধিপতি ধার্মিক খন খন হইতো চাই আতুলন তো লোকাধিপতি ধার্মিক। আচ্ছা ভুল তু ভুলে তুলি ফেলাই দে বাংলা দিবে ন, বড় বুঝে দেবো আই তো ভুল জায়গা তুলি ফেলাই দিকে নয়, ভুল জায়গা তুলি ফেলাই দিকে ন। তো এখন যারা হ্যাঁ ভুল জায়গা তুলি ফেলাই দে, কিন্তু মনতুন এরকম নয় হ্যাঁ না, বোধকে শুধু মানুষত্ব নয়, এমনকি মাঝে মাঝে অরহতলীয় কি ভুল হয়, অরহতলীয় কি হয় না ভুল হয়। তবে ইতারার ভুলিও কিন্তু একটা লোভ দ্বেষ মোহ ন থাকে, ইতারা তুমি কি নথাকে হনা লোভ দ্বেষ মোহ ন থাকে। কিন্তু সাধারণ মানুষের ভুলের মধ্যে কি থাকে? লোভ দ্বেষ মোহ থাকে। আবার এই নয় যে নিজেরে আবার অরহত বানাই বেলা বেলা করে অরহত তুমি পর্যন্ত ভুল লয় আর কি এঙ্গের হইনে সার ফাই বেলায় চেষ্টা নকরছি না নয়। অরহতর বুলি মধ্যে লোভ দ্বেষ মোহ কি নথাকে, জড়িত নথাকে, মনের ভিতরে কোনো প্রতারণা চিত্ত ঠকবাজি চিত্ত ইউন কি নথাকে। মনে থাকবো না কি হয়? হ্যাঁ, তো এখন আর গুলো আত্মাধিপতি ধার্মিক, আর গুলো দাম্মাধিপতি ধার্মিক। তাহলে আসলে এই তো দাম্মাধিপতি ধার্মিক হলে এই ব্যক্তি কি তাড়াতাড়ি নির্বাণ সাক্ষাৎ করতে পারবে, তাড়াতাড়ি কি হয় না নির্বাণ সাক্ষাৎ করতে পারবে। আর অন্তি দাতার মধ্যে ওগুলোতে দানদাস, দান সহায়, দানপতি। তো এটার ভিতরে খারা আগে ব্যাকুনের বেশি ফল পাইব দে, খারাপ ফল পাইব দে বুদ্ধি, হ্যাঁ দানপতি। তো ইয় ওনারা ফুয়াশা বুদ্ধ শাসনের দান দিলি গরত লেখাপড়া গড়াইনে দান দিবান দিয়ে একেবারে অনে নয়, এরকম হলে ভালো গুণ খারাপ হইব হ নাকি ফুয়াশা দান দিবান দে ওই আর ফুয়ারে ফরান্য বাড়ির প্রোডাকশন দিলাম কিন্তু ফরান্য বাড়ির কিন্তু লং খাবার লই ফর গই তারপর খাবার সারি আমি বিয়ে করে আরে ফেলাবি, এরকম উদ্দেশ্য করে দিবেন না ফুয়াশা দিবেন না হন এরকম নদ্দুন না নয়। এই নাদা মানুষের খারবার কি কি হারবার হনা নাদা মানুষের খাস কারবার এটি। তো এখন না ইয়ন নহইতাম তার কারণ ইউন ব্যাগকে যদি নগরলি ওনারা তো মনে হইব দেখি এরকম ইউন করলে কোনো ফাপ নইব ওনা নয়, এরকম একখান ধারণা থাকবো না। তো ইউন বাঙ্গি দিক দেখিলে যাতে আসলে কেন করে বুদ্ধ শাসনত পুত্র দান দিলি মহাপুণ্য অয়, এই আঙ্গান বুঝে ফেললাই বাঙ্গি বাঙ্গি হই দেরি ক্লিয়ার বুঝুন না বুঝন। তবে ফুটতাম মানানগরী বনবান্তীয় ফুটতু মানানগরে হয়তো গরর ফুই যদি ফরি তারপর ত্যাগ করি আইবা দেরি ফুটতাম তো কে কি হোনা। আবার যদি হয় না পব্বুজ্জ ফুটতু মানা করেন ইয় ফুটতে মানা নগরিত্ব সূত্র বিনয় অভিধর্ম ত্রিপিটক আছে না নাই এই ইউন ফুরিবেলা হদ দেরি ইউন দিনে দুকুতুন কি হব দেখো না মুক্ত ওই বুদে রেওয়ামিল জাবেদা হিসাব বিজ্ঞান ইউনের মধ্যে দুঃখ মুক্তি আছে না আছে না হনা। এই তো এতলাই এই জ্ঞান বোধকে তুন জ্ঞান নাই দেয়, এই জ্ঞান আনে দিবার লাই বিশ্বত মধ্যে ব্যাক কোন উদ্দেশ্যে যারা বাংলা ভাষাভাষী এবং সিটেঙ্গা ভাষাভাষী এই তারা লাই। তবে যারা তুন বাংলা প্রয়োজন আর কথা নবুঝলি এটা তুন জিজ্ঞেস করিবেন, আর এটা তুন জিজ্ঞেস করি বড় নোয়াইলি আশেপাশে যারা সিটেঙ্গা ভাষাভাষী এই তারা তুন ওই বাংলা অনুবাদ করে লইবেন দেরি। এড়ে ওই বাংলা নজানাতে মানুষ তেমন একটা বাকি নথায় থাইব না হনা সিটেঙ্গও জানাতে আছে বাংলা আরো বরং বোধকে হয়তো বাংলা নবুঝিতে পারে মানে নয় সিটেঙ্গে যে দূর ইজি করি বুঝে বহুত বুড়ো বুড়ি আছে যে বাংলা পালা করি বুঝে না। যেমন আজ যদি হই বর্গরাম বর্গরন্দি বর্গকরণী কথা।